রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পৃথিবী আজ আমার গ্রহণ পৃথিবী নমস্কারে মহাবীর যুবতী তুমি বীর ভোক্কা, বিপরীতে তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষের নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পৌরণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্টবিত্রুপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহতে জীবনী যার অধিকার শ্রেয়কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক জলের স্থলে তোমার ক্ষমাহীন ভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয় বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তোরণ ত্রুটি ঘটলে তার পূর্ণমূল্য মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল তোর জয় সে পুরুষ সে বটবর সে মূঢ় তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন খুলিয়ে তুলেছে আকাশে জড়রাজত্বে সে ছিল একাধিপতি প্রাণীর পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা দেবতাইলেন পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনের জ্বরের ওত্থত্ত হলো অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল রঙে পেতে দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট নম্র হল শিকলে মাথা দানব তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে মেঁকে তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্র স্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আদ নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে তার তারুণায় তোমার আপন জীবকে করছো আঘাত ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদু তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট কালের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম রাশি আকার রাশি পরিচয় পরিচয়ে নিঃশব্দ নিঃশব্দথুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ হলো ও ধাও পৃথিবী গিরি মালার মহত মৌনি ধ্যান উনি পৃথিবী অতন্দ্র তরঙ্গে কলমন্দ মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্য একদিকে অন্যরে ধান্য নম্র তোমার শস্যক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিখির বিন্দু কিরণ উত্তরীয় বলিয়ে দে অষ্টগামী সূর্য শ্যাম শস্য রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার চলহীন, ফলহীন আতঙ্ক পাণ্ডুর মোর ক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বেদতে চঞ্চু বেদে গন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেই পাখির মতো তোমার ছড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ তার লেজের ছাপটের ডালপালা পালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়লো উপুর হয়ে হাওয়ার মুখে ছুটল ভাঙা কুঁড়ের চাল সেগুলি ছেঁড়া কয়েদিন ডাকাতের মতো আবার ফাল্গুনে দেখেছি তোমারা আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে চাঁদের রে পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচেয়ে পড়েছে সর্কীয় মদের ফেনা বনের মটমর ধনী বাতাসে স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাতে কল্লোচ্ছাসে শৃঙ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যোগ্য হুদাগ্নি থেকে বেরিয়ে এসেছিল সংখ্যা গণনার অতীতে প্রত্যুষে তোমার চক্র তীর্থের পথে ছড়িয়ে শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে জীবপালিনী আমাদের বসেছ তোমার খণ্ডকালীর ছোট ছোট পিঞ্জরে তারই মধ্যে সব খেলার শেষ সব অবসান আজ আমি কোনো মোহনী আসেনি তোমার সম্মুখে এতদিন যে দিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণীর পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই ক্ষত্র অংশে কোনো একটি আসনের সত্যমূল্য যদি দিয়ে থাকে জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকলে চিহ্ন পরম চিনের মধ্যে যায় মিশে এ উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নিটমম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি